মানুষ ৮২ নম্বর ওয়ার্ডে আমাকে ভোট দিয়েছে, তাই আমি ৮২ নম্বর ওয়ার্ডের রিপ্রেজেন্টেটিভ। কালকে আমাকে ভোট দেবে না, আমি ৮২ নম্বর ওয়ার্ডের শুধু বাসিন্দা হয়ে থাকব। সুতরাং আমার ওটা বাবার প্রপার্টি নয়। এই ইগোটাকে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভদের ছাড়তে হবে। এটা একেবারে অভিপ্রেত নয়। আমরা Councillor অর্থাৎ মানুষের সেবক, আমরা মানুষের হয়ে কাজ করব, মানুষের চাহিদা কলকাতা Corporation এ নিয়ে আসবো, কলকাতা Corporation থেকে সেই চাহিদা পূরণ করে মানুষকে সার্ভিস দেব। এখানে আমি বড় না তুমি বড়, আমার দখলে জায়গা না তোমার দখলে, কারোর দখলে জায়গা না। মানুষ ৮২ নম্বর ওয়ার্ডে আমাকে ভোট দিয়েছে, তাই আমি ৮২ নম্বর ওয়ার্ডের রিপ্রেজেন্টেটিভ। কালকে আমাকে ভোট দেবে না, আমি ৮২ নম্বর ওয়ার্ডের শুধু বাসিন্দা হয়ে থাকব। সুতরাং আমার ওটা বাবার প্রপার্টি নয়। আমার এই ইগোটাকে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভদের ছাড়তে হবে যে আমাকে তাদের ইয়ে করতে দেওয়া দিয়েছে, তারা অধিকারটা দিয়েছে, তাদের সার্ভ টু the people, মানুষকে সেবা করার সুযোগ দিয়েছে।
কোথাও গিয়ে যে ভোট কম পাওয়া বেশি পাওয়া, এটা একটা কোথাও গিয়ে এফেক্ট করছে, আপনি কি বোঝাবেন বা স্পেশাল করে Councillor দের ডেকে?
আমি কিছু কিছু আজকে ডেকে পাঠিয়েছিলাম, কথা বলেছি, এটা মিটে যাবে। এটা নিয়ে ইগো আসলে কোনো কিছুই নয়, এটা হচ্ছে ছোট্ট একটা নিজেদের মধ্যে ইগো।
না, শুধু তো এই জাতীয় অনেকগুলো ইস্যু চতুর্দিকেই
ববিতা, বিষয়টা একজন Councillor কে,
না, আপনি যেহেতু মেয়র প্লাস দলের নেতা এবং সবচেয়ে বেশি যে দীর্ঘদিন আপনি এই ব্যাপারে বয়োজ্যেষ্ঠ এবং আপনি দীর্ঘদিন এই সমস্যাগুলোকে দেখেছেন, ওদেরকে কি আলাদা করে Councillor দের, বিশেষত যারা নতুন বা সবাইকে ডেকে দিয়ে একটা
আসছে, একের সঙ্গে একের বিরোধ, মানে মানে কোথাও গিয়ে কি মনে হয়
সবাইকে নিয়ে বলেছি, দরকার হলে আবার
বোঝানো?
2010-এ আপনি ওই একটা ক্লাস নিয়েছিলেন নতুন Councillor দের নিয়ে, ওটার কি আবার প্রয়োজন বোধ করছেন?
বলবো। না, আমি এবারও নিয়েছি, টাউন হলে
নতুন তো সব অনেক Councillor এসছে।
এবারেও হয়েছে।
আচ্ছা।
নিয়েছি। সেটা হচ্ছে যে প্রসেস, প্রসিডিওরটা কি, এগুলো বুঝিয়েছি। এখন আমার মেজাজ হারাবো কি না, এটা তো কোনো ক্লাস হয় না।
কিন্তু ববিতা,
সাংবাদিকরা প্রশ্ন করছে, আমি হঠাৎ গরম হয়ে যাব, মাথা গরম করব, সে তো নিজের ওপরে।
এই 104 আর 110-কে কিছুক্ষণ আগে ডেকেছি।
তো এসছিল, ও বসে মিটে যাবে, কিছু ব্যাপারটা
ববিতা, বিষয়টা হচ্ছে দলের জন্য এরকম একজন Councillor কে মেরে তার চোখের কোনা ফাটিয়ে দেওয়া হচ্ছে, এটা দলের বিজ্ঞাপন হিসেবে তো সাধারণ মানুষের কাছে খুব খারাপ।
বলছি দাদা, একটাই বলছি,
খারাপ খারাপ, এটা নিয়ে সাধারণ মানুষের কাছে খারাপ, এবং এটা উচিত না। আমরা এটা মুখ্যমন্ত্রীও খুব এটা নিয়ে ব্যথিত, আমাকে এটা নিয়ে বারবার বলেছেন যে এটা কি হচ্ছে।
সেটা কসবা পাটুলি দুটো নেই, কসবা পাটুলি দুটো নেই।
এখন ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, দুটোই নিয়ে, এটা নিয়ে যতটা সম্ভব আমরা বসেছি, আমাদের অন্য অন্য নেতৃত্বরাও বসেছে, আজকেও অরূপ বিশ্বাস বসবে।